অধিকৃত গোলান মালভূমিতে ইসরায়েলি সেনাদের একটি কমান্ড সেন্টারে ভয়াবহ হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা। এ হামলায় তারা কাতিউশা রকেট ব্যবহার করে। হিজবুল্লাহর দেওয়া একটি সংক্ষিপ্ত বিবৃতির উদ্ধৃতি দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন বলেছে, সোমবার সকালে প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী সেনাদের দুইশো দশতম ডিভিশনের ঘাঁটিতে হামলা চালায়। উপত্যকায় দখলদার সেনারা যে বর্বর আগ্রাসন ও গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। এছাড়া ইহুদিবাদী লেবাননের বেকা উপত্যকায় যে আগ্রাসন চালাচ্ছে তারও জবাব দেওয়া হয়েছে। ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলের উত্তরাঞ্চলে এবং গোলান মালভূমিতে ব্যাপকভাবে রকেট হামলা চালানো হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, লেবানন থেকে রকেট হামলার পর ইসরায়েলের বিভিন্ন জায়গায় সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। বলা হচ্ছে, দক্ষিণ লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে হিজবুল্লাহ কমপক্ষে সত্তরটি রকেট ছোড়ে। এর আগে সকালের দিকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের পূর্বাঞ্চলে বিমান হামলা চালায়। এতে অন্তত তিনজন আহত। মালদ্বীপ থেকে ভারতের একান্ন সেনা প্রত্যাহার। মালদ্বীপ থেকে এখন পর্যন্ত একান্ন সেনা প্রত্যাহার করেছে ভারত। সোমবার এই তথ্য নিশ্চিত করেছেন মালদ্বীপের প্রেসিডেন্টের কার্যালয়ের মুখপাত্র হিনা ওয়ালিদ। এ বিষয়ে স্থানীয় গণমাধ্যমের প্রশ্নের জবাবে হিনা ওয়ালিদ বলেন, এই পর্যন্ত মোট একান্ন জন ভারতীয় সেনাকে ফেরত পাঠানো হয়েছে। তবে মালদ্বীপে অবস্থানরত ভারতীয় সেনাদের সঠিক সংখ্যা কত তা জানা যায়নি। সম্পূর্ণ তথ্য পরবর্তীতে জানাবেন বলে প্রতিশ্রুতি দেন মালদ্বীপের প্রেসিডেন্ট কার্যালয়ের এই মুখপাত্র। ইন্ডিয়া আউট স্লোগান দিয়ে গত বছরের সেপ্টেম্বরে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হন মোহাম্মদ মুইজু। এরপর নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে ভারতীয় সেনা প্রত্যাহারের আহ্বান জানান তিনি। মালদ্বীপে ভারতের উননব্বই জন সেনা মোতায়েন ছিল। দেশটিকে দুইটি হেলিকপ্টার এবং একটি ডর্নিয়ার বিমান উপহার দেয় ভারত। মূলত সেগুলো পরিচালনার জন্যই ভারতীয় সেনা পাঠানো হয়। সম্প্রতি মালে এবং নয়াদিল্লির মধ্যে আলোচনার পর দশই মের মধ্যে মালদ্বীপ থেকে সব ভারতীয় সেনা প্রত্যাহার করতে সম্মত হয় ভারত। এরপর গত মার্চ মাসে মালদ্বীপ থেকে ভারতের সেনা প্রত্যাহার শুরু হয়।
במערכה הזאת לא יהיה חמאס כארגון צבאי שלטוני.
হামাসের সাথে চুক্তির ব্যাপারে মিশরের প্রস্তাব মেনে নিতে প্রধানমন্ত্রীকে জানালেন প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়ে বলেছেন, হামাসের সাথে বন্দি বিনিময় চুক্তি এবং যুদ্ধবিরতির জন্য মিশরীয় প্রস্তাব মেনে নিন। পাবলিক ব্রডকাস্টার কে এ এন জানিয়েছে, গ্যালান্ট দেশটির নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের সময় বলেছেন, হামাসের সাথে সম্ভাব্য চুক্তিটি গাজায় আটক বন্দীদের ফিরিয়ে আনার একটি সুযোগ তৈরি করবে। সেই হিসাবে চুক্তিটি অনুমোদন করা উচিত। ওই বৈঠকে নেতানিয়াহুকে চুক্তিটি অনুমোদনের জন্য অনুরোধ করেছিলেন তিনি। বৈঠকে তিনি বলেছেন, আমাদের অবশ্যই বন্দীদের ফিরিয়ে আনতে হবে। চুক্তির ব্যয় বৃদ্ধি এড়াতে আমি এই সম্পর্কে প্রকাশ্যে কিছু বলছি না, তবে এটি অবশ্যই অনুমোদিত হবে। বৈঠকে গ্যালান্টকে মন্ত্রিসভার অন্য সদস্যরাও সমর্থন করেছিলেন, কিন্তু নেতানিয়াহু রিজার্ভেশন প্রকাশ করেছিলেন।
এক ভিসাতেই যাওয়া যাবে মধ্যপ্রাচ্যের ছয় দেশে। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের ছয়টি দেশের নাগরিক এবং পর্যটকদের চলাচল আরও সহজ করতে ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থা চালু করেছে দেশগুলোর জোট গালফ কোঅপারেশন কাউন্সিল। এতে পর্যটকরা এক ভিসাতেই ঘুরতে পারবেন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, ওমান, কুয়েত ও কাতার। সোমবার অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের উদ্বোধনী দিনে এই ঘোষণা দেন সংযুক্ত আরব আমিরাতের অর্থনীতি বিষয়ক মন্ত্রী আবদুল্লাহ বিন তৌক আলমারি। নতুন এই ভিসায় এই ছয় দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে। তিনি বলেন, ভ্রমণকে সহজীকরণ এবং পর্যটককে উৎসাহিত করার লক্ষ্যে এটি গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। জিসিসি একটি ইউনিফাইড ট্যুরিস্ট ভিসাকে সবুজ সংকেত দিয়েছে, যা পর্যটকদের ছয়টি দেশে ভ্রমণ করতে দেবে। জিসিসি গ্র্যান্ড ট্যুর নামের এই ভিসা সফল করতে আমরা একযোগে কাজ করছি। এর আগে গত বছরের নভেম্বরে সর্বসম্মতিক্রমে এই অঞ্চলের জন্য প্রস্তাবিত ইউনিফাইড ট্যুরিজম ভিসা বা একক ভিসা ব্যবস্থার অনুমোদন দেয় জিসিসি ভুক্ত ছয় দেশ। এর ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে সূচনা হলো নতুন এক যুগের। জেলেনস্কিকে ওয়ান্টেড তালিকাভুক্ত রাশিয়ার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তার নামে ওয়ান্টেড তালিকাভুক্ত করেছে রাশিয়া। সরকারি ডাটাবেজে এই তথ্যের ভিত্তিতে রবিবার এই তথ্য জানিয়েছে মস্কো টাইমস। রুশ সংবাদ মাধ্যমটি জানিয়েছে, রাশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে বলা হয়েছে, রাশিয়ার ফৌজদারি দণ্ডবিধির একটি ধারায় ইউক্রেনের প্রেসিডেন্টকে ওয়ান্টেড তালিকায় রাখা হয়েছে। সেখানে তার পূর্ণ নাম, ছবি এবং জন্ম তারিখও দেওয়া হয়েছে। তবে তার বিরুদ্ধে করা ফৌজদারি মামলার বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভিযান শুরুর পর থেকেই মস্কো জেলেনস্কিকে টার্গেট করে যাচ্ছে। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছিলেন, তাকে হত্যায় অন্তত পাঁচ ছয়টি চেষ্টা ব্যর্থ হয়েছে। ইউক্রেনের সেনা পাঠানোর পরদিন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাতির উদ্দেশ্যে এক ভাষণ দেন। তাতে তিনি ইউক্রেনের সেনাবাহিনীর প্রতি জেলেনস্কিকে উৎখাত করার আহ্বান জানান। পর্ণতারকাকে ঘুষ প্রদানের মামলায় জেল হবে ট্রাম্পের। পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে বিপুল পরিমাণ ঘুষ দেওয়ার অভিযোগে করা মামলায় যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জেল হতে পারে বলে মনে করা হচ্ছে। রয়টার্সের এক প্রতিবেদন মতে, সোমবার বহুল আলোচিত ফৌজদারি মামলাটির শুনানিকালে বিচারক হুয়ান মার্চান বলেছেন, সাক্ষীদের সমালোচনা করার নিষেধাজ্ঞা অমান্য করায় সাবেক প্রেসিডেন্টকে এবার কারাদণ্ড দেওয়ার বিষয়টি বিবেচনা করছেন তিনি। মামলার সাক্ষীদের সমালোচনা করার নিষেধাজ্ঞা অমান্য করায় এরই মধ্যে ট্রাম্পকে নয় বারে নয় হাজার ডলার জরিমানা করেছে নিউ ইয়র্কের একটি আদালত। বিচারক মার্চান বলেন, সোমবার শুনানিকালে ট্রাম্প আরও একবার অর্থাৎ দশমবারের মতো একই নিষেধাজ্ঞা অমান্য করেছেন। এবার আর জরিমানা নয়, কারাদণ্ডের কথা বিবেচনা করা হচ্ছে। ট্রাম্পের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার ছয় সালে স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে তার যৌন সম্পর্ক গড়ে ওঠে। দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট নির্বাচনের আগে এ বিষয়ে মুখ না খুলতে ট্রাম্পের পক্ষ থেকে স্টর্মিকে এক লাখ তিরিশ হাজার ডলার ঘুষ দেওয়া হয়, কিন্তু সেই তথ্য নির্বাচন কমিশনের কাছে লুকিয়েছিলেন ট্রাম্প। নির্বাচনে রিপাবলিকান পার্টির মনোনয়নে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন ট্রাম্প। দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে গত মাসে ট্রাম্পের বিরুদ্ধে প্রচার শুরু হয়। সেই থেকে প্রায় প্রতি সপ্তাহেই শুনানি চলছে।
এবার বিক্ষোভে অক্সফোর্ড কেমব্রিজের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। গত কয়েক সপ্তাহ ধরে ফিলিস্তিনের উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন এবং গণহত্যা বন্ধের দাবি জানাচ্ছে তারা। মার্কিন শিক্ষার্থীদের শান্তিপূর্ণ বিক্ষোভের সংহতি জানিয়ে এবার বিক্ষোভ শুরু করেছে ব্রিটেনের অক্সফোর্ড এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। উপত্যকায় আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাপক ছাত্র আন্দোলন চলছে। আন্দোলন দমনে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে সাঁড়াশি অভিযান চালাচ্ছে মার্কিন পুলিশ। বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষার্থীদের গ্রেপ্তারের পাশাপাশি বহিষ্কারও করা হচ্ছে। এরপরও পিছু হটছে না শিক্ষার্থীরা। একের পর এক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ছে শান্তিপূর্ণ এই আন্দোলন। এখন পর্যন্ত দেশটির পঞ্চাশটিরও বেশি বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের খবর পাওয়া গেছে। এই আন্দোলন এখন আর শুধুমাত্র যুক্তরাষ্ট্রের মাটিতেই সীমাবদ্ধ নেই, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। এবার ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে পথে নেমেছেন ব্রিটেনের বিশ্বের প্রথম সারির দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদন মতে, সোমবার সকাল থেকে অক্সফোর্ড এবং কেমব্রিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ শুরু হয়েছে। প্রতিবেদন মতে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পিট রিভার্স মিউজিয়ামের বাইরে অসংখ্য তাঁবু টানানো হয়েছে। যতই সময় গড়াচ্ছে তাঁবুর সংখ্যা বাড়ছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কিংস কলেজের লনেও তাঁবু বসিয়েছেন শিক্ষার্থীরা। তারা বলছেন, তাদের এই বিক্ষোভের কারণ বিশ্ববিদ্যালয় গাজায় ফিলিস্তিনিদের গণহত্যা ইসরায়েলকে সমর্থন করছে।
कि वो भी चूड़ियां पहने हुए नहीं हैं, उनके पास भी एटम बम है, ये याद रखिएगा। और अफसोस यह है कि वो एटम बम हमारे ऊपर ही गिरे।
পাকিস্তান চুরি পরে বসে থাকবে না, অ্যাটম বোমা ফেলবে। পাকিস্তান অধিকৃত কাশ্মীর ভারতের সঙ্গে যুক্ত হয়ে যাবে বলে বেশ কয়েকবার মন্তব্য করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং। এবার এই মন্তব্যের কঠোর প্রতিক্রিয়া জানালেন জম্মু ও কাশ্মীরের বর্ষিয়ান রাজনীতিবিদ ও সাবেক মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ। তিনি বলেন, এমন করলে পাকিস্তান তো চুরি পরে বসে থাকবে না, অ্যাটম বোমা ফেলবে। গত রোববার ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিতে হলে তা ভারতের দখল করার কোনো প্রয়োজন নেই, সেখানকার মানুষই চাইছেন ভারতের সঙ্গে যুক্ত হতে। এ ব্যাপারে শ্রীনগরে এক প্রোগ্রাম শেষে জম্মু ও কাশ্মীরের রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের নেতা ফারুক আবদুল্লাহর কাছে জানতে চাওয়া হয়। তিনি সাংবাদিকদের বলেন, প্রতিরক্ষামন্ত্রী যদি এমন বলে থাকেন তাহলে এগিয়ে যান, আমরা আপনাদের থামানোর কে? কিন্তু মনে রাখবেন, পাকিস্তান কিন্তু চুরি পরে বসে থাকবে না, তাদের কাছে অ্যাটম বোমা রয়েছে, তারা আমাদের উপর অ্যাটম বোমা ফেলবে। এই মন্তব্যের কড়া সমালোচনা করছে কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকা রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি ও তাদের জোট সঙ্গীরা। দলটির নেতারা বলছেন, এনসির এই বর্ষিয়ান নেতা পাকিস্তানের ভাষায় কথা বলছেন। বিজেপি নেতা সুধাংশু ত্রিবেদী বলেছেন, ইন্ডিয়া জোটের নেতাদের ওপর পাকিস্তানের প্রভাব রয়েছে।